আজ স্কুল হয়ে পুজোর ছুটি পড়ে গেল বলে অন্যদিনের তুলনায় অনেকটা আগেই বাড়ি চলে এলাম। বারান্দায় জুতো জোড়া খুলে ওপরে যেতে গিয়ে থমকে দাঁড়ালাম। নিচে শাশুড়ি মায়ের ঘর থেকে কথার আওয়াজ আসছে। বুঝলাম ছোট মাসি শাশুড়ি পুজোর জামা কাপড় দিতে এসেছে। দুই বোনের গল্প চলছে। আমার শাশুড়ি মা বলছেন, আর বলিস না, চাকরি করা মেয়ে ঘরের বউ হয়ে এলো, ভাবলাম সংসার এবার একটু সচ্ছল হবে। ও বাবা, কোথায় কি, না হলে বিয়ের পর এই প্রথম পুজো, বছরকার দিনে একটা শাড়ি পর্যন্ত আমাকে দিল না। কম টাকা মাইনে পায়, কম করি ওর জন্য আমি, মনটায় কত কষ্ট হয় বলতো। মাসি শাশুড়ি প্রতিবাদ করে বললেন, কে শেখাবে বল দেখি ওকে, ছেলেবেলায় বাপ মা দুজনই মারা গেছে, কাকা কাকির ঘরে মানুষ, কে এইসব পুজোর তত্ত্ব করবে বলতো। তবে ছোট বৌমার ব্যবহার তো কোনোদিন খারাপ দেখিনি এই কমাসে। নিজে হাতে একটা শাড়ি দেবে না পুজোর দিনে, এটা কেমন যেন অবাক লাগছে আমারও। মেয়েটার মনটা এতটা ছোট তা বুঝতে পারিনি, আমার কেমন যেন খটকা লাগছে বুঝলি। শাশুড়ি মান বললেন, ওসব দেখনদারি বুঝেছিস, মুখে মিষ্টি কথা দিয়ে সব ম্যানেজ করে নেবে, কাউকে কিছু দেবার বেলায় লবডঙ্কা। এই তো বড় বউর বাপের বাড়ি থেকে এসে শাড়ি মিষ্টি দিয়ে গেল, বড় বউ ছেলেও বাড়িতে এসে আমাকে শাড়ি দিয়ে গেছে। এমনি শাড়ি পরার অভাব নেই, কিন্তু ওর তো একটা কর্তব্য বলে জিনিস নাকি, এই নাকি শিক্ষিত মেয়ের শিক্ষার নমুনা। আমি নিজের মনে মুচকি হেসে ওপরে চলে গেলাম। যতই আমার নিন্দে করুক, ঠিক করেছি পুজোয় আমি শাশুড়ি মাকে শাড়ি দেব না, কিনিও নি। দেখি না কি করে, কত নিন্দে করতে পারে ছোট বউয়ের। নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে নামলাম। মাসিমার সঙ্গে দেখা করা দরকার। মাসিমার জন্য কেনা গরদের শাড়িটা, আলতা সিঁদুর হাতে করে শাশুড়ি মায়ের ঘরে ঢুকলাম। দেখলাম ঘরে বড় যা ইতিমধ্যে হাজির। আমাকে দেখে মাসি শাশুড়ি হেসে বললেন, ছোট বৌমা যে, এসো এসো, কখন এলে টেরই পাইনি। আমি হেসে বললাম, এই তো খানিক আগেই, আপনারা গল্প করছেন বলে আর ডিস্টার্ব করিনি। একেবারে ফ্রেশ হয়ে নামলাম। তারপর হাতে জিনিস কটা দিয়ে প্রণাম করে বললাম, পুজোয় পরবেন। উনি শাড়িটা নেড়ে চেড়ে দেখে বললেন, ও খুব সুন্দর হয়েছে মা, পরবো, তুমি দিয়েছো নিশ্চয়ই পরবো। এমন সময় বড় যা শাশুড়ি মাকে বলল, মা আমি আর তোমার ছেলে যে শাড়িটা এবার দিয়েছি মাসিকে দেখাও, আর আমার মা যেটা দিয়ে গেছে সেটাও দেখাও। শাশুড়ি মা সঙ্গে সঙ্গে উঠে গিয়ে আলমারি খুলে দুটো শাড়ি এনে বিছানায় ফেললেন। আমার যা দুটো শাড়ি মাসিমার হাতে দিয়ে বললেন, দেখুন মাসিমা, আমার মা দিয়েছে, এটা হচ্ছে মুগা সিল্ক, আর আমরা দিয়েছি ঢাকায় জামদানি। আসলে মা সেভাবে ভালো শাড়ি তো পরতে পায়নি কোনোদিন, তাই আমার মাকে আমি বিয়ের পর থেকেই বলে রেখেছি একটু দামি শাড়ি দিতে, যাতে বিয়ে বাড়ি কাজের বাড়ি যেতে পারে। তারপর শাশুড়ি মায়ের দিকে চেয়ে বলল, আচ্ছা মা, তুমি কখনো মুগা সিল্ক পরেছ? শাশুড়ি মা শুকনো হেসে বললেন, ছোট বয়সে দুই ছেলে নিয়ে বিধবা হলাম, আমি কোথায় পাবো বলো তো সব, তাঁত ছাপাতেই জীবন চলে গেল।
তখন যা আমাকে বললেন, তা রিনি, তোমার কাকা কাকিমা এসেছিলেন নিশ্চয়ই? আমি তো বাপের বাড়ি গেছিলাম, হয়তো সেই সময় এসে দিয়ে গেছেন। কেমন শাড়ি দিল দেখাও দেখি। আমি বললাম, না, ওনারা আসেনি আর আসবেও না, আমি বারণ করেছি। এত বছর ওনারা যা পেরেছে, যতটা সম্ভব পেরেছে আমার জন্য করেছেন, পড়াশোনাটুকু শিখিয়ে নিজের পায়ে দাঁড় করিয়েছেন, তাদের নিজের সংসার, ছেলে মেয়ে আছে। আমি এখন স্বাবলম্বী, এখন আমি যাকে যতটুকু করার করব, ওনারা আর কত করবেন। শাশুড়ি মা বোধ হয় আর রাগ সামলে রাখতে পারলেন না, মুখ ভেঙচে বললেন, আমি যতটুকু করার করব। মুখে বড় বড় কথা, এই জন্য সারা বছর খেটে মরেও পূজার একটা ছাপা শাড়িও শাশুড়ির কপালে জোটে না। বড় যা শাশুড়ি মায়ের এই কথায় বোধহয় খুব আনন্দ পেল। মুখ টিপে হাসতে হাসতে বলল, আমি সবার জন্য একটা চা করে আনি, বলে রান্নাঘরে চলে গেল। তখন মাসি শাশুড়ি বললেন, আশ্চর্য ছোট বৌমা, তুমি সবার জন্য কেনাকাটা করছো শুনলাম, এমনকি এই মাসিটাকেও ভোলোনি, কিন্তু শাশুড়ির জন্য নিতে ভুলেই গেছো, এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না। আমি কথাটার কোনো উত্তর না দিয়ে শুধু একটু পরে হেসে উঠে চলে গেলাম। মিনিট তিনেক পর ফিরেও এলাম। এরপর খাটের ওপর বসা শাশুড়ি মায়ের হাতে একটা বাক্স দিয়ে বললাম, দেখো তো পছন্দ হয় কিনা। বিয়ের পর থেকে প্রায় দিন শুনে এসেছি তোমার মায়ের শেষ স্মৃতি বালাজোড়াটুকু তুমি ছেলেদের মানুষ করতে গিয়ে ধরে রাখতে পারোনি। চিরকাল কানে শুধু দুটো টপ আর গলায় একটা সুতোর মতো চেন পরে কাটিয়ে দিলে। তাই আমি তোমার ছেলে মিলে ঠিক করেছি এবছর তোমাকে দুজনে মিলে একটা করিয়ে দেব। আসলে জিনিসটা সবার সামনে দিতে চাইনি, তাহলে দিদিভাই দেখে হয়তো খারাপ লাগতো। ওকে কিভাবে বোঝাবো যে উপহারের কোনো ব্র্যান্ড হয় না, উপহারের কোনো মূল্য হয় না, উপহারের কোনো প্রতিযোগিতা হয় না, উপহারে শুধুমাত্র দেওয়ার মনটা থাকতে হয়। দেখলাম শাশুড়ি মায়ের হাত দুটো থরথর করে কাঁপছে, চোখে জল টলটল করছে। আমি ওনার হাতে দুটো বালা জোড়া পরিয়ে দিয়ে বললাম, এই হাত করা দিয়ে ভালোবাসায় বাঁধলাম, কখনো যেন খোলার চেষ্টা না করা হয়। প্রত্যেক ষষ্ঠীর দিনে পুজো নিয়ে এসে দেখেছি তুমি আমাকে টিপ পরিয়ে আশীর্বাদ করো, আমার ছেড়ে যাওয়া জামা কাপড় কেচে দিয়ে মেলে তুলে গুছিয়ে রাখো, আমার ঘর মুছে বিছানা গুছিয়ে দাও। মা বেঁচে থাকলে যেমন করতো, মেয়ে হিসেবে আমিও তো মায়ের জন্য করতাম। তুমি কি আমার মায়ের চেয়ে কম কিছু? তোমাকে দেবো না তো কাকে দেবো বলো? মাসি শাশুড়ির দিকে তাকিয়ে হেসে বললাম, ষষ্ঠীর দিন আমাকে ফোঁটা পরিয়ে দেওয়ার পর দেবো ভেবেছিলাম, তা ওনার তো তর্স হইল না, শাড়ি দেওয়া হয়নি বলে বাচ্চা মেয়ের মতো কান্নাকাটি জোরে দিলেন। মাসি শাশুড়ি হেসে বললেন, দেখ বর্দি, এই চাওয়া পাওয়ার জাঁতা কলে আটকে পড়েই আমরা ভালোবাসার সম্পর্কগুলো তেতো করে ফেলি, হিরে ছেড়ে কাঁচের ঝলমালানিতে চোখ ধাঁধিয়ে ফেলি। এই যে উপহার দিয়ে ইনিয়ে বিনিয়ে কথা শোনানো, ছোট করা, এগুলো করলে সে জিনিস কি আর গায়ে তুলতে ইচ্ছে করে বল? আসলে সোনা চিনতে শিখতে হয় আগে, রত্ন চিনতে জহুরির চোখ লাগে। চকচক করলেই সবসময় সোনা হয় না, চকচকে জিনিস হলেই হয় না, আসলে মনটা সোনার মতো চকচকে করতে হয়। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।